হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব বালাচাও রেসিপি। এই গরুর মাংসের বালাচাও আপনারা গরম গরম ভাতের সাথে কোরবানির মাংস দিয়ে এই বালাচাওটা আপনারা বাসায় বানাতে পারেন। এটা গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এখানে এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে যখন গরম হয়ে যাবে, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বালাচাওয়ের মধ্যে সাধারণত পেঁয়াজটাই অনেক বেশি লাগে। পেঁয়াজটা অনবরত নাড়তে থাকতে হবে, না হলে একদিকে পুড়ে যাবে আরেকদিকে হবে না। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এটাকে অন্যদিকে সরিয়ে রাখলাম। যে পাতিলে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম সে পাতিলের মধ্যে আমি মাংসটাকে দিয়ে দিলাম। এখানে হচ্ছে হাফ কেজির থেকে একটু কম মাংস আমি এখানে কিমা করে নিয়েছি। একটু ছোট ছোট করে নিলে হয় কি তাড়াতাড়ি মাংসটা ভাজা হয়ে যায়। মাংসটা আমি ব্রাউন কালার করে ভেজে নিব। মাংসটা আমার ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা বাটিতে উঠিয়ে নিব। এই যে আমি এরকম করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে একটা রসুন কুচি দিয়ে দিব। রসুনটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন দিয়ে দিব চিলি ফ্লেক্স। ভেজে রাখা মাংসটা ব্লেন্ডার করে নিয়েছি আমি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দিব সেই বেরেস্তা করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম বেরেস্তা। ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব হাফ টিস্পুনের মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার বালাচাওটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। একটা ডিশে নিয়ে নিচ্ছি। দেখুন আমার বালাচাও একদম রেডি হয়ে গিয়েছে। কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এভাবে আপনারা বাসায় তৈরি করে খাবেন। গরম গরম ভাতের সাথে এটা এটা কিন্তু অসাধারণ লাগে। এই বালাচাও কুরবানির মাংস দিয়ে আপনারা তৈরি করে ফেলবেন।
আশা করি আমার রেসিপিটি অনেক ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।